যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের অফিসিয়াল পেজে খবর দিচ্ছে না কেন? মহামেডান তাদের অফিসিয়াল পেজে নতুন খবর দিতে পারছে না একটাই কারণে, সেটা হচ্ছে এই যে investor investor সমস্যাটা এখনও পুরোপুরি মিটে যায়নি। ইনভেস্টারদের সাথে কথা হচ্ছে, কিন্তু investor এমন এমন কিছু ব্যাপার ক্লজ রাখছে যেগুলো মহামেডানের পছন্দ হচ্ছে না। সেই জন্য মহামেডান কিন্তু অফিসিয়াল যে পেজ আছে তাদের তাদের অফিসিয়াল পেজে কোনো খবর আপলোড করছে না। এবং মহামেডান টিম যেহেতু তাদের ছুটিতে আছে, তাই জন্য প্লেয়ারদের নিয়েও আপডেট আসছে না, কেননা মহামেডান টিম বিভিন্নভাবে ছুটির কাটাচ্ছে, তাই জন্য তাদের খেলাধুলা সম্পর্কিত কোনো বিষয় এইসব বিষয়েও উঠে আসছে না। এখানে বিষয় হচ্ছে investor যদি মহামেডান পেয়ে যায় তাহলে কিন্তু তাদের ক্লাব এবং ইনভেস্টারের সঙ্গে যে পাকাপাকি যে কথাটা আছে, এই ক্লাব আর ইনভেস্টারের মধ্যে যে পাকা কথা হবে, সেই কথাটা যতক্ষণ না একদম ফাইনাল জায়গায় পৌঁছচ্ছে, মহামেডান কর্মকর্তারা চাইছে না কোনো ভিডিও বা কোনো একটা পোস্ট তাদের অফিসিয়াল পেজে আপলোড হোক। আপলোড তখনই হবে এবং নতুন নতুন প্লেয়ার সাইনিংয়ের ব্যাপারে তখনই তারা জানাবে যখন তাদের পুরো investor জনিত সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর বিষয় হচ্ছে যে মহামেডান চাইছে যে ইনভেস্টারটা একটা লং টার্মের হোক, যাদের সঙ্গে আমরা বেশ কিছু বছর থাকতে পারি, খুব এক বছর দু বছর মধ্যে যদি চলে যায় সেরকম নয়, কেননা আমরা isl খেলছি, একটা লং টার্মের investor হবে এবং লং মানি দেবে, সেই ধরনের investor কিন্তু মহামেডান অলরেডি খোঁজ করছে। বেশ কিছু জায়গায় তাদের কথা অনেকটা এগিয়েছে, কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে। বিভিন্ন জায়গায় তাদের যে ক্লজ, সেই ক্লজটা ফুলফিল হচ্ছে না, কোনোভাবে আটকে যাচ্ছে। এই সব জিনিসগুলো ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। মহামেডান কিন্তু প্লেয়ার নেওয়ার ইচ্ছাটা কিন্তু মহামেডানের মধ্যে আছে, মহামেডান কিন্তু ভালো ভালো প্লেয়ারের খোঁজ খবর রাখছে, কিন্তু এই investor জটটা যেদিনই ছাড়বে সেদিন মহামেডান বড় বড় প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট অলরেডি হয়েই আছে, মানে কথাবার্তা অলরেডি হয়েই আছে, সেটা জাস্ট কন্ট্রাক্টে পৌঁছতে হবে। সেই জায়গাটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো, কেননা প্লেয়াররাও একটা সময় পরে আর বিশ্বাস করতে চায় না এবং প্লেয়াররা একটা সময় পরে নিজের সিকিউরিটির জন্যই চলে যায় অন্য কোনো ক্লাবের যদি অফার থাকে। তাই এই সব বিষয়গুলোর ওপর ভিত্তি করেই মহামেডান তাদের অফিসিয়াল পেজে সেভাবে আপডেট দিতে পারছে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।